আপনি যদি মোটা হতে চান, আপনার ওজনকে বাড়াতে চান, তাহলে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, কারণ আজকে ভিডিওতে আমরা Forapp Plus Syrup সম্পর্কে জানবো যে Forapp Plus Syrup খেলে কী কী উপকারিতা পাওয়া যায়, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Forapp Plus Syrup, যেটা দুশো এমএল এর ফাইল আপনারা দেখতে পাবেন, যার কম্পোজিশন রয়েছে cyproheptadine hydrochloride tricholine citrate syrup. Forapp Plus সিরাপটা market করে থাকে এল্ডার প্রজেক্ট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। ফরঅ্যাপ প্লাসের যদি কম্পোজিশন দেখি আমরা এখানে দেখতে পাবো, যেখানে সাইপ্রোফ্রিন হাইড্রোক্লোরাইড রয়েছে টু মিলিগ্রাম এবং ট্রাইকোলিন সিট্রেট রয়েছে two hundred seventy five milligram. এই দুটির কম্পোজিশনে তৈরি করা হয়েছে Forapp Plus Syrup, যেটা পার ফাইভ এম এল আপনারা দেখতে পাবেন। Forapp Plus সিরাপের যদি দাম দেখে এই মুহূর্তে দুশো এমএল এর এমআরপি রয়েছে একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Forapp Plus এই সিরাপটার মূলত কাজ কি, যেখানে সাইপ্রোফ্রিন অ্যান্ড ট্রাইকোলিন সিট্রেট রয়েছে, মানে আপনার যদি বিশেষ করে খিদের সমস্যা থাকে, আপনার মুখে রুচি নেই, একদম খেতে মন চায় না, আপনার একদম খিদে হচ্ছে না, আপনি খেতেই পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনার খিদে যদি কম হয় সেই ক্ষেত্রে আপনার কিন্তু দুর্দান্ত লেভেলের খিদে পাবে এই সিরাপটা খেলে। এবং আপনার যদি ঘুমের সমস্যা হয়, আপনার একদমই ঘুম হচ্ছে না, খিদে এবং ঘুম নেই, সেই জন্য আপনি রোগা হয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার ওজন কমে যাচ্ছে, এবং সেই ক্ষেত্রে যদি আপনি এই সিরাপটা খেতে পারেন, আপনার যদি খিদে এবং ঘুম ঠিকঠাক হয় তাহলে কি হবে, আপনার ওজনটা বাড়বে এবং আপনি অবশ্যই মোটা হতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে একটা টনিক খেলে হবে না, মানে একটা ফাইল খেলে হবে না, হয়তো আপনাকে দুটো থেকে তিনটে ফাইল খেতে হতে পারে। সেই ক্ষেত্রে এই সিরাপটা খাওয়ার উপকারিতা আমি বলে দিলাম। যদি আপনার ওজন কম থাকে, আপনার যদি ঘুমের সমস্যা থাকে, আপনার যদি খিদের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে দুর্দান্ত লেভেলে কাজ করে থাকে। এবং এটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন দুপুরে এবং রাত্রে খাওয়ার আগে আপনি দশ এম এল করে খেতে পারবেন যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন। আর বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স অলরেডি পাঁচ বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে পাঁচ এম এল করে দিনে দুবার খাওয়ার আগে খাওয়াতে পারবেন। আর অবশ্যই যে কোনো মেডিসিন, যে কোনো সিরাপ, যে কোনো অয়েনমেন্ট, যে কোনো ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। আর হ্যাঁ বন্ধুরা, এই প্রোডাক্টটা বা এই সিরাপটা Forapp Plus সিরাপটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Forapp Plus Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।